আমাদের আব্রার ভাই আমাকে বলেছিলেন যে তারুণ্যের ফেতনাময় পরিবেশে তারুণ্যের বা তরুণ প্রজন্মের কী কী বিষয় করণীয় এর উপরে একটা বক্তা বয়ান প্রস্তুত করতে তা আমি চেষ্টা করছি মোটা দাগে শুধু দশটা কথা বলার জন্য আর কি আল্লাহবাকে আমাদের সবাইকে শুনে বুঝে আমল করার তৌফিক দান করে নেন আমার সামনে যারা বসে আছেন সবাই তরুণ ভাই তো প্রথম যে কথাটা আমি আরজ করতে চাই সকলের উদ্দেশ্যে এটা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা পৃথিবীতে কি উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ তো উপস্থিত তারুণ্যের প্রতি আমার প্রথম আজকের নাসিহাত যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হই আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করে দেবে এ বিষয়ে দুটো কথা আরোজ করতে চাই একটা তো আল্লাহ পাক জারিয়াতের মধ্যে বলেছেন রাজিমুলজিন আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই পৃথিবীতে আল্লাপাক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যই আর এটা আল্লাপাকের অনেক বড় দয়া যে আল্লাহ রবুল আলমিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামিলাত মহাসরাত এগুলোকে এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা কয়েকটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হয় এবং রসদাল আলীম আসসালামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশা আল্লাহ স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও নেকির কাজ বলে গণ্য হবে ইনশাআল্লাহ তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রব্বুল আলমিনের এবাদত করা যেমনটা আমরা বললাম বামা ওয়ালিংসা ইল্লা ইলি আবুদুন আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসা সেটা হচ্ছে আল্লাহ রবুল আলমিনের জমিনে আল্লাহ পাকের দিনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে আল্লাহ পাক আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন সুরা আল ইমরানেও বলেছেন কুন্তুম ফায় উম্মা ওখরিজাতলিনাস تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله تي بالله رب العالمين سوره محمد المدو ان تنصر الله ينصركم ويثبت اقدامكم তোমরা যদি আল্লাহর دين কে اللهَ করো আল্লাহ কে সাহায্য করো ويثبت اقدامكم তোমাদের পা আল্লাহ غيركم আর তোমরা যদি পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো আল্লাহ পাক অন্য কমকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মতো হবে না এই আয়গুলো থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রবুল্লা আলমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্যে কাজ করা এটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তঃস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামাশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এ তাবলিক দাওয়াত এবং জেহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাপাকে আমাদের সবাইকে মকবুল কাফেলায় সামিল করেন আমি দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ইল অর্জন করতে হবে ইলম অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের ইল একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাকিক এক গ্রামের সহবত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও করি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামা একরামদের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্সতে মানুষ ধোঁকা খেতে পারে এই এলমের তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান তো দুনিয়াবি জ্ঞানের জন্যে এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনই ইলম অর্জনের জন্যে অবশ্যই একজন বরেণ্য মহাকি গোলামের গ্রামের সহবত অবশ্যই জরুরি এবং দিনই ইলমের বিষয়টা শুধু কিতাবের মধ্যেই সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায় পর্যন্ত নিয়ে যায় ঠিকই কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহর মায়ারেফত হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষদের সহপতে আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন নবী মুসা আলি ইসাল্লামকে আল্লাহ রবুল্লাহ আলম বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে কাহাফে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা পড়ে নিতে পারবেন মুসা আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্যে যাকে আল্লাহ রবুল্লা আলমী তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছেন সেই ব্যক্তি নব আলী আলিহিম তিনি এমনভাবে এমন কিছু দেখছেন খিদুর আলি ইসাল্লাম যেটা মুসা আলি ইসলাম বুঝতে পারছেন না মুসা আলি ইসলাম নবী হওয়ার পরেও বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেনই বা বাচ্চাটাকে হত্যা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো খিদুর আলী ইসলামকে আল্লাহ রব আলমিন এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহর মা আরেফত দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পারছেন দূর পর্যন্ত যেটা মুস আলি ইসলাম বুঝতে পারছেন না হারিসের মধ্যে তো এটাও এসেছে সেদিন যদি মুসা আলি ইসলাম এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরও অনেক জ্ঞান জানা যেত কল হিসালাব। এই কারণে আমি তরুণ প্রজন্মকে নসিহাত করতে চাই দিনই এই মর্জন করছি মাসা আল্লাহ বই পুস্তক করছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও পড়ছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলামা একে আমাদেরকে রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো দাওয়াত তাবলিক বা জিহাদের বিষয়ে আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় নসিহা আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাহ পাক আমরা সবাইকে বরণ উলামে সহবত নসিব করেন আমি আরেকটা বিষয় এখানে আমি নিজে থেকে অ্যাড করতে চাই সেটা হলো যে আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তা চিন্তাভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে আর অনেকের কাছে সবার কাছে নয় তো এটা একটা মুসিবত এটা খাসারা মনে রাখবেন বরেণ্য ওলাম একরা এবং আল্লাহর রলিগণ নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মজলুম হন নিভৃতচারী হন তাদের অবস্থা তো এমন হয় যে তারা দিনের বেলার ভোরসা রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারে মালিক রহমতুল্লাহ আলিহির একটা কল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম বুজুর্গ আলেমকে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে আল্লাহ পাক আমাদের সবাইকে জ্ঞানের কাছে যাওয়ার তো অভিধান করেন আমিন। মিন এরপরে আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যেই আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালেব ইলম হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রম ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধেয় আলেম বরণ্য আলেম আল্লা তাকিসমণী সাহেবের যে কিতাব আছে তাসাউফেম আত্মশুদ্ধি এই কিতাবের মধ্যে পাওয়া যায় এবং তার ভাই রাফিউ আসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তালেব ইমকে বা একজন আল্লাহকে চাহানেওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা ইলম অর্জন করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহবা সবাইকে তৌফিক দান করেন প্রথম গুণটা হচ্ছে শুকর আল্লাহবাকে শুকর আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রবুল আলমিন কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আল্লাহ ফাকে নেয়ামতগুলো স্মরণ করব। এবং সবসময় বলতে থাকবো আলহামদুলিল্লাহ বলতে থাকবো আলহামদুলিল্লাহ আল্লাহ আহমেলা কেল হেম হেম ধ্যান ক্যাথি রন তই ইবন মোবারক ক্যান ফে ইয়ামা এম বাকি লি আল্লাহ শুক্রিয়া যে যত বেশি আদায় করবে আল্লাহকে বলেছেন তোমরা আমার সুক্রিয় আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়মকে বাড়াই দেবো তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার আজা বড়ই কঠিন তো উস্তাহবন লিখেছেন একদম তালেব ইলমের অবশ্যই শুকুর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওল্লা কেরাম করে কথাটা বারবার বলেন যে কলবুন শাকের শুকুর গুজার কৃতজ্ঞতা স্বীকারকারী একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এইটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না আল্লাপাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত পাকের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুক্রিয় আদায় করা পাক সবাইকে সুক্রিয়া আদায় করার তৌফিক দান করেন এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থাম্বির আহমদুল্লাহ তার তার যে খলিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনারা তার সাউ বইয়ের মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সবর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত ও তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সবর থাকে পারিবারিক জীবনে সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলাফ হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইনশাল্লাহ এই জন্য আল্লাহ পাক বলেছেন ইন্নআল্লাহ মিরিন সবরকারীদের সাথে পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না রাজিউন এটা মাইয়াতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হালত আসবে তখনই পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকা আলাইহিম সলাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন এটা হেদায়েত পর মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহ পাকের রহমত আছে তো শুকরগুজার অন্তর এবং সবরকারী অন্তর আল্লাহ পাক সবাইকে নসীব করেন আমিন তিন নম্বরে উস্তাদগণ বলেছেন তওবা বেশি বেশি তওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তাফিরুল্লাহ আচু এলাই পড়ার অভ্যাস করি যে যত বেশি তবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলবের মধ্যেই আল্লাপাকে নূর এবং মারেফত নাজিল হবে ইনশাআল্লাহ অপরিচ্ছন্ন কলবের মধ্যে কিন্তু আল্লাহ নূর নাজিল হয় না তাই ওলামা একরাম বারবার অন্তত দিনে একশোবার আস্তাফিরুল্লাহ আচু বিলাই পড়তে বলেন আল্লাপাকে আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে ইস্তীআযা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার উপর বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো সংখ্যা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে পড়তে বলা হয়েছে আউযু বিল্লাহ আউযু বিল্লাহ অথবা আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আহমদুলিল্লাহিহি ওয়াহে একবার আমার মনে আছে যে একটা জটিল মশালা নিয়ে আমরা আমাদের মহতারাম খতিব সাহেব বাইতুল মকরমের বর্তমান খতিফ সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাহ আলিহালাম রসুল্লাহ সাল্লাহ আলী শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম এই দোয়াটা খালেদ বিনিদি আল্লাহ আনহুকে শিখিয়ে দিয়েছিলেন তো শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবে চান একটু বড় لذلك هناك من التي <سؤال> أردت أن الله بكلمة الله التامة التي لا يجابزه ولا فاجر من شر ما خلق وذرع وبرع ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرع في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار এই দুটোর উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে আল্লাহ আল্লাহবাক আমরা সবাইকে চারটা গুণ হাসিল করার তৌফিক দান করেন এইগুলো লম্বা কথা বলা যায় তো আমি সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই ইল অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা হুরা না করা এবং তিন নম্বর বুজুর্গ ওলাম এক সহবতী থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাল্লাহ আর আধ্যাতিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ পাক আমাদের খিদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে না আমিন এবং চার নম্বর হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো আয়াদা আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রবুল্লে আলামিন আমাদের সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক না তৌফিক নাসিব করেন আমিনিকুম আপনার তো চারটা বিষয় বলেছি আমি পাঁচ নম্বরটা হচ্ছে পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিতনাগুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষাক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড়ো পরিসর আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে তৌফিক দান করেন আমিন ছয় নম্বর হচ্ছে যে আমাদের যে গন্তব্য আমাদের যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তেকামা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতে শূন্যতে নবী সাল আলী আসালাম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকামা ধরে রাখি আধ্যাত্মিকতা ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্নাভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে তফিক দান করেন আমি সাত নম্বর দরকার হচ্ছে আমাদের হালাল রিজিক যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভব হবে না ইন আল্লাহ হাচাইক আল্লাহ পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসছে ভিতরেও ক্রিপ্টোকারেন্সির ফিতনা না আসতেছে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুত করা বাপে কম দেওয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ আল্লাহবাক তালাকের মধ্যে বলেছেন বাবা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে পাক তার জন্য রাস্তা বের করে দেন এবং এমন উৎস থেকে আল্লাহ পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আল্লাহকে আমরা সবাইকে হালাল খাবার তৌফিক দান করে নেই আমি আট নাম্বার এবং নয় নাম্বার একসাথে বলে শেষ করছি সেটা হলো আমাদের প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং তাবলিগের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর ভর্তি গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামায়ক রামগণ দাওয়াতের কথা বলবেন তাবলিগের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন হুজাই ফরাদি আল্লাহ মাহ থেকে হাদিসটা বর্ণিত হয়েছে সই মুসলিম শরীফে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বলা মুসিবত গজব আসবে এই সময় ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না তাই আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে সৎ কাজে আদেশ করার তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন হালাল খাওয়ার তৌফিক দান করেন এবং দাওয়াত ও তাবলিকে সবাইকে এই মেহনতে যুক্ত থাকার তৌফিক দান করেন আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমারও সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবারও রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিগের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতের তামান্না থাকতে হবে হারিসে স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মোনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ আল্লাহ আল্লাহবাকে আমরা সবাইকে নেফাকি থেকে হেফাজত করে আমি সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিনী ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাল্লাহ তাহলে অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেরিয়া বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাল্লাহ আল্লাপাক আমরা সবাইকে দশটা কাজ করার তৌফিক দান করেন শেষ করার আগে আমি আরেকবার রিপিট করছি আমাদের সবাইকে পাক জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে নির্ধারণ করার ফিক্স করার তৌফিক দান করেন দুনিয়ার মহব্বত আমাদের হৃদয় থেকে পাক দূর করে দেন আখরাতের মহব্বত আমাদের মধ্যে দান করেন দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের সবাইকে এই মিশনে কাজ করার জন্যে প্রথম যেটা দরকার জ্ঞান অর্জন করা সেই জ্ঞান অর্জন আল্লাহবাক সবাইকে করার তৌফিক দান করেন এবং সেই জ্ঞান অর্জন ওলাম এক সহপতে করার তৌফিক দান করেন মাথার উপরে বুজুর্গ আলেম রাখার তৌফিক দান করেন পাশাপাশি যে চারটা খাস গুণাবলীর কথা আমি বলেছি শুকর সবর এবং তাওবা এবং ইস্তেদা এই চারটা হাসিল করার তৌফিক দান করেন হালা লিজিক খাওয়ার তৌফিক দেন এবং সৎ কাজে আদেশ করার অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন দাওয়াত ও তাবলিকের সাথে আল্লাহ রাস্তা জিহাদ এবং শাহাদাতের তামান্না الله بقى مدى الشبار قلب المدى آمين وآخر دعوانا عن الحمد لله رب العالمين سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله